আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি। তো মাঝখানে কয়েকদিন বিরতি দিয়েছিলাম আর কি। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো এই মুহূর্তে আরও একটা নতুন ভিডিও, সেটা হচ্ছে যে দেখেন, বাংলাদেশের এখন যেই সমস্যা, সেই সমস্যাগুলির মধ্যে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আমেরিকার পথে আছেন, পৌঁছে গেছেন আশা করি। এবং বাংলাদেশে যে ছাত্র জনতার অভ্যুত্থান আছে সেগুলো নিয়ে উনি মানে একটা বড় ধরনের ভাষণ দিবেন ওখানে। এবং আশা করতেছি যে বাংলাদেশে যে আবার গণতন্ত্রের যে পথে যে আবারও মানে ট্র্যাকে যে আবার ফিরে আসা, সেটার ব্যাপারে হয়তো সারা বিশ্বের যে ওনার সমর্থন আছে সেটা পাবেন, এক্সেপ্ট একটা দুটা দেশ। আমরা জানি যে আমাদের বাংলাদেশের বাইরে যেসব শক্তি কাজ করতেছে, ভারত হচ্ছে যে অন্যতম এবং ইসরায়েলও আছে আর কি। তারা বাংলাদেশের সরাসরিভাবে শত্রুতা করে নাই, বাট তারা তাদের মানে নেইবারকে, মুসলিম নেইবারকে আসলে গাজাতে কীরকম হচ্ছে আমরা জানি। পাশাপাশি কি বলে আমাদের ভারতের নেইবার হিসাবে মুসলিম যে দেশগুলি আছে, পাকিস্তানের কি অবস্থা, তারপরে মালদ্বীপটাকে আবারও ঠিক করার চেষ্টা করতেছে তারা, যেন সবাই একদম ঢালাওভাবে তাদের ভারতের বিপক্ষে কথা বলতে না পারে। এবং রিসেন্টলি বাংলাদেশের যে ঘটে যাওয়া অবস্থা, সেটাতে ভারতের অবস্থানটা কীরকম আমরা স্পষ্টই জানি। তো দেখেন এই মুহূর্তে পাহাড়ে উত্তেজনা আছে আর কি। পাহাড়কে মানে চট্টগ্রামকে আলাদা একটা কি বলে রাষ্ট্র হিসাবে তৈরি করার একটা ষড়যন্ত্র আছে। এবং হিন্দুদের মধ্যে সেই প্রথম থেকে আমরা দেখতেছিলাম 5ই আগস্টের পর থেকে হিন্দু আক্রান্ত হচ্ছে, হিন্দুদের উপরে ঘরবাড়ি জ্বালায় দেওয়া হচ্ছে, লিটন দাসের ঘরবাড়ি <laughs> জ্বালায় দেওয়া হচ্ছে, এইসব নানা প্রোপাগান্ডাতে একেবারে সয়লাব হয়ে গেছে যে ভারত। তো হিন্দুদের মানে বাংলাদেশে মশাল মিছিল এবং তাদের নানা রকম উত্তেজনাকর এসব কথাবার্তা, এবং হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ বাংলাদেশে, এটা হচ্ছে যে আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠনের মতোই কাজ করে। তো তারা উস্কানিমূলক নানা রকমের বিবৃতি দিয়েছে এবং বাংলাদেশের থেকে বাংলাদেশের বিরুদ্ধে তারা অনেকটা ওই যুদ্ধ ঘোষণার মতোই কাজ করে গেছে, ভারতের পক্ষে কথা বলেছে। এবং এই ভারতের মিডিয়া এবং ভারতের বিজেপি সরকার সেই ঝাড়খণ্ডে বাংলাদেশিদেরকে মানে একেবারে চুনচুনকে খুঁজে অমিত শাহ যেভাবে বলছে যে ফেলানির মতো একেবারে উল্টা দিক দিয়ে ঝুলাইয়ে রেখে দিবে বাংলাদেশকে। তো এইগুলা ভাই হিংস্রতা। তো দেখেন এগুলা তো আছেই, ভারতের যে ষড়যন্ত্র, এটা নন স্টপ ভারতের ষড়যন্ত্র চলতেছে। এবং এই ষড়যন্ত্রগুলি হচ্ছে যে আমাদের মূল কি বলে মানে অস্থিরতা এবং দেশকে অশান্ত করার জন্য যেই প্রচেষ্টা এবং তাদের যে বাংলাদেশের অভ্যন্তরে যেই আওয়ামী লীগের যেই মানে চালাচামন্ডা যেগুলি আছে, তো তাদের যে অ্যাক্টিভিটি, এই সমস্ত কিছু মিলেই কিন্তু বাংলাদেশ বর্তমানে ভালো নয় আর কি। এবং দেখেন আজকেও আমি দেখতেছিলাম যে গার্মেন্টসে মানে আশুলিয়াতে 51টা গার্মেন্টস বন্ধ, তো 20টা গার্মেন্টস এরকম বন্ধ শুনতেছিলাম, আবারও 2টা 3টা এরকম কি বলে মানে অসন্তোষ, এইসব নানা রকমের ব্যাপার স্যাপার। এবং দেখেন অনেকে বলতেছেন যে গার্মেন্টসদের যে একটা শ্রমিকদের মানে একটা ইউনিয়ন আছে, সেখান থেকে যে নেতা টেতা আছে, তো এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে তাদেরকে রাখা হয়নি কেন? তো এইটা ওই মানে আমি আজকেও ওই থাম্বনেইল দেখতেছিলাম তৃতীয় মাত্রায় যে কি বলে জুলকারনাইন সাইর সামি সাহেব, উনিও বলতেছিলেন যে কাদেরকে নিয়ে <laughs> অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, উনিও অসন্তুষ্ট এই বর্তমান সরকারের কার্যক্রম এবং এই মানে টিম মেম্বার যেটা আছে, ক্যাবিনেটের যারা সদস্য আছে তাদেরকে নিয়ে আপনার পিনাকিদা কন্টিনিউয়াসলি কথা বলে যাচ্ছেন। এবং দেখেন আর্মির মধ্যে আবার এই লেফটেন্যান্ট জেনারেলকে মানে নিয়োগ নিয়ে কিন্তু মানে হঠাৎ করে আওয়ামীপন্থীদের মধ্যে আবার তোড়জোড় শুরু হয়েছে আর কি। তো অনেকে আবার বলতেছেন যে কর্নেল উনি মোস্তাফিজুর রহমান সাহেব, তো উনি নানা রকম সময়ে উনি আর্মির এইসব জিনিস উনি অবজার্ভ করেন এবং উনিও বলতেছেন, তো এটা একটা তো আর্মির একটা কু তো হতেও পারে। হ্যাঁ, ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য এই যে শেখ হাসিনা বারবার বলে যাচ্ছে যে নভেম্বরে মধ্যে মানে আওয়ামী লীগ আবার সরকারে আসবে, একটা তো 26 তারিখের একটা ডেডলাইন ছিল যে 26 তারিখে বাংলাদেশে উনি আসবে। তো এই নানা রকমের অরাজকতা। তো দেখেন এখানে দুটো জিনিস খুব ক্লিয়ার, মানে আমি একটু ইন্ট্রোডাকশানে বলতে গিয়ে একটু লম্বা হয়ে গেল। তো দুটো জিনিস খুব ক্লিয়ার, একটা হচ্ছে যে আভ্যন্তরীণ ষড়যন্ত্র একটা হচ্ছে, আর একটা হচ্ছে যে বাইরের শত্রুর যে ষড়যন্ত্র সেটা। তো এইখানে আমাদেরকে ইউনাইটেড হওয়ার মানে সুযোগ আছে কিনা এখনো, রাজনৈতিক দলগুলা এই বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে না থাকে। তো আমি দেখতেছিলাম যে ইসলামী আন্দোলনে চরমোনাইয়ের পীর যেটা আর কি, যে পীরের দল, তো সেখানে আওয়ামী লীগের পুরনো পাপি মানে যোগদান করেছেন আর কি। তো তারা ব্যস্ত আছে এসব নিয়ে। আমরা আমির সাহেবকে জামাতের, তো আপনারা আসলে ভুল বুঝবেন না, আমরা চাই যে বাংলাদেশে রাজনৈতিক দল যেগুলি আছে তারা ইউনাইটেড থাকুক আর কি। দেখেন বাংলাদেশ ইস্যু নিয়ে যেরকম আমি বারবার বলি যে কংগ্রেস এবং বিজেপি এক হয়ে গেছে, এবং রাহুল গান্ধী কিন্তু সেই আমেরিকা পর্যন্ত লবিং করে বেরিয়েছে এবং ওখানে গিয়েও বলতেছে যে না, আওয়ামী লীগ ছাড়া সবাই উগ্রবাদী দল, তারপরে উগ্রবাদের উত্থান হচ্ছে। তো তারা কিন্তু এই মানে এক আর কি। এবং আমরা জানি যে সুজাতা সিং আসছিল 2014-তে এবং তখন কংগ্রেস ক্ষমতায় ছিল। তো মানে আমরা, ওরা যেরকম ইউনাইটেড হতে পারে, তো আমরা কেন ইউনাইটেড হতে পারি না? এই জামাত, তারপরে ইসলামী ঐক্যজোট, এরা তো বিএনপির সাথে এক হয়ে কাজ করেছে। তো দেখেন আমরা 6 সেপ্টেম্বর এরকম একটা দেখছিলাম যে যে কারণে নির্বাচন দেরিতে চাইছে জামাত, তো তার ওই কথাবার্তাগুলি এরকম আমাদের টেনশন বাড়ায় দেয়, যে মনে হচ্ছিল যে না, এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে ওনারা এই ভিসিটিসি যারা নিয়োগ হচ্ছে এতেই ওনারা সন্তুষ্ট এবং ওনারা এই সরকারের উপরে ভর করেই হয়তো 2 বছর, 3 বছর, 5 বছর। এবং দেখেন প্রথম প্রথম কিন্তু অনেকে বলতেছিল যে মানে 3 বছর 6 বছর এই সরকার থাকতে হবে। তো এইটা কিন্তু আমরা একটা সন্দেহ ভয় পাচ্ছিলাম যে দেখেন এই আমির সাহেব বা জামাতের উপরে আবার ভারত না সওয়ার করে আর কি। এবং উনি যেভাবে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছিলেন এবং কি বলে ভারতের বন্ধুত্ব চেয়েছিলেন, তো যথেষ্ট আমিও আমার নানা ভিডিওতে বলেছি যে না, এটা কিন্তু মানে ওই মুগ্ধ, তারপরে আবু সাইদ, মানে এক মাস হয়নি তখনও, এই 6 সেপ্টেম্বর মানে হচ্ছে 5ই আগস্ট কিন্তু আমাদের দ্বিতীয় স্বাধীনতা পেলাম, এবং উনি 6 সেপ্টেম্বর উনি বলতেছেন যে কারণে নির্বাচন দেরিতে চাইছে জামাত, এরকম যুগান্তর একটা নিউজ আসছিল এবং আমরা জানি যে উনি কি বলেছেন এবং বন্ধুত্ব চেয়েছেন ভারতের সাথে। তো এগুলা তো মানে আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগ মানে স্টিম রোলার চালাইছে আর কি, মানে 1000 জনের উপরে মানুষ মানে ছাত্র জনতাকে খুন করছে এবং 20,000 30,000 মানুষকে ওনারা ইনজুর্ড করছে, তাদের কিলার বাহিনীকে দিয়ে গুলি করে, ছাররা গুলি করে চোখ অন্ধ করে দিছে। আমি একটা চাইনিজ একটা টিম আসছে দেখলাম, তারা ট্রিটমেন্টের জন্য 10 জন সদস্যের, এবং অনেকে তারা বলতেছে যে অনেককে হয়তো চীনেও নিয়ে যেতে হবে আর কি, তারা নিয়ে যাবেন আর কি। তো খুব ভালো লাগছে এই জিনিসগুলো। অন্যান্য যে ইউরোপিয়ান যে অ্যাম্বাসেডর যারা আছে তাদের মাধ্যম দিয়ে ওইগুলা ডক্টর ইউনূস মানে প্রায় অনেক দিন হয়ে গেছে আর কি, তো এটা শুরু করতে পারতেন আর কি। তো আমরা যেরকম দেখতাম যে মানে ইউক্রেনে যখন কেউ ইনজুর্ড হইতো তাদেরকে একেবারে প্লেনে করে জার্মান পর্যন্ত নিয়ে যাওয়া হতো আর কি তাদের ট্রিটমেন্টের জন্য। তো মানুষজন তো আসলে হতাশ। এবং দেখেন রিসেন্টলি অনেকে কিন্তু এই ছাত্র যারা ছিল, যারা ইনজুর্ড ছিল, কারো হাত নাই, পা নাই, চোখ অন্ধ, তারা কিন্তু এই ফ্রাস্ট্রেটেড। তারা বলতেছে যে 5 লাখ টাকা হচ্ছে যে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে দেওয়া হবে এবং 1 লাখ টাকা যারা ইনজুর তাদেরকে দেওয়া হবে। তো এরা তো অনেকে মানে একটু যারা ম্যাচিউর ছিল তাদের তো মানে তারা আর্নার ছিল আর কি, ফ্যামিলির মধ্যে তারা আর্ন করতো, তাদের তো একেবারে ধ্বংস হয়ে গেছে তাদের সংসার। তো এই 1 লাখ টাকা মানে <laughs> এটা কোনো কথা? হ্যাঁ, এবং আপনারা যদি এই ফান্ডগুলি অনেক আগে থেকেই রেজিস্ট্রেজ করতেন, এবং বাংলাদেশের বাইরেও অনেকে যারা আছে, দাতা সংস্থা যারা আছে, তারাও তো একটা ফান্ড নিয়ে তাদেরকে তো দেওয়াই যেত। এবং এক একটা পরিবার যদি আপনার মানে 20 লক্ষ করে পাইতো, তো এরা তো মানে স্বাবলম্বী হইতে পারতো আর কি। আর ইনজুর যারা আছে তাদেরকে ওরকম একটা অ্যামাউন্ট দিতেন আপনারা। এই সুন্নাহ ফাউন্ডেশনও তো আসলে যেরকম কাজ করতেছে, অনেকে আমি দেখলাম যে ওই যে কার্নিশের উপরে মানে সানসেটের উপরে ঝুলেছিল যে বাচ্চাটা, তো সুন্নাহ ফাউন্ডেশনের যে শায়খ আহমদুল্লাহ, তো আমরা ওই শায়খ আহমদুল্লাহ সাহেবকে আমরা দেখছি যে সেই ছেলেটাকে তার বাসাতে গেছেন এবং মানে একটা অটো সিএনজির মানে ব্যাটারি চার্জ যেটাতে দিয়ে চলে আর কি, ওইরকম একটা অটো 1 লাখ টাকার উপরে তো সেটার দাম। তো তার ফুপার সাথে বোধহয় ফুপার মামা সাথে ওই ছেলেটা থাকতো আর কি। তো তার তো ওই যে পায়ে আমরা তখনই দেখছিলাম যে একেবারে খুব কাছের থেকে দুটা পুলিশ 6টা গুলি করে আর কি। তো তার রান টান এগুলোতে এইসব জায়গাতে এখনো ইনজুর্ড, মানে কি বলে রক টকগুলি মানে নার্ভগুলো হয়তো ইয়ে হয়ে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে। তো সে এখনো ওই মানে চেয়ারে বসা অবস্থা দেখেছি আর কি। তো হুজুর অনেক সুন্দর কাজ করতেছেন আর কি। তো আমরা তো আসলে চাইবো যে এই যারা নাকি ইনজুর্ড আছে এখনো, তো তাদের তো পুনর্বাসনের দরকার, এবং যারা নাকি চোখ হারাচ্ছেন বা এখনো ট্রিটমেন্ট ভালো, উন্নত বিশ্বে ট্রিটমেন্টে ভালো হতে পারে, তো এই বাচ্চাদেরকে ছেলেদেরকে মানে ইউরোপে পাঠানোর একটা ব্যবস্থা করেন, আমেরিকাতে নাহলে বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গাতে। এরা হচ্ছে যে আমাদের রিয়েল সোলজার। কেন আমরা তাদেরকে অবহেলা করতেছি আমরা আসলে বুঝতেছি না। তো দেখেন এখানে জামাতে ইসলামের আমির সাহেব উনি 6 সেপ্টেম্বর এরকম বলছিলেন যে না, নির্বাচন দেরিতে হবে, এবং দেখেন 21 তারিখে 21শে সেপ্টেম্বর উনি বললেন যে নির্বাচন দেরি হলে তার খেসারত গুনতে হতে পারে, জামাতের আমির উনি বলতেছেন। তো আমার কথা হলো যে ভাই এটা কেন, মানে আপনার এই 15 দিনের মধ্যে আপনার ডিসিশন চেঞ্জ হইতে আপনারা তাহলে কি রাজনীতি করেন? আপনাদের একটা তো লং ভিশন মিশন এগুলি থাকতেই হবে। আমরা যখনই আপনার বললাম যে না, আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে একটা প্ল্যান করতেছেন যে এদেরকে টিকিয়ে রেখে আপনারা ওই কি বলে মধুগুলি <laughs> মানে শুষে নেওয়ার জন্য আর কি, তো এইটা তো সম্ভব না। যখনই উনি বুঝে ফেলছেন যে না, এটা তো সম্ভব না এবং এই সরকার হয়তো 1 বছরের বেশি থাকবে না, তো তখনই হয়তো উনি ডিসিশন পাল্টালেন। তো আমরা খুব অবজার্ভ করি জামাতে ইসলামের এই কার্যক্রমগুলি, এবং আমরা আসলে আপনাদের বলতে চাই না ৭১-এ আপনাদের অ্যাক্টিভিটি কি কি ছিল। তারপরে 1996 সালে আপনারা খুনি হাসিনার সাথে জোট করে অন্তর্বর্তীকালীন বা তখন তত্ত্বাবধায়ক সরকারের জন্য যে আন্দোলনে যে তাণ্ডব করেছিলেন, তো এগুলো না আমরা সব বলতে চাই না, কিন্তু আমরা দেখেছি যে শহীদ জিয়া আপনাদের বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, এবং আমরা অনেক কটাক্ষ করেছে আর কি খুনি হাসিনা বিএনপিকে যে কি বলে সন্ত্রাসী বা আপনারা Jamat e islam শিবির এরা হচ্ছে যে রাজাকার, এদেরকে সুযোগ দিয়েছে, শহীদ জিয়াকেও রাজাকার উনি বলেছেন। তো এগুলাতে আমরা মনে করেছি কি যে না, ৭১-এর পরে একটা তো আপনাদের মানে কি বলে ইয়ে হয়েছে, আপনাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে, তো এখন আর এসব দরকার নেই 52-53 বছর পরে। বাট আপনাদেরকে আমরা দেখতে চাইছিলাম ইউনাইটেড থাকার জন্য। বিএনপিকে আপনি জালেম বললেন, এই করলেন সেই করলেন, এবং দেখেন এগুলি কি খেলাধুলার সময়? এখন বাংলাদেশে যে অরাজক অবস্থা, এই যে আপনি প্রেসিডেন্ট কি বলে মানে শিবিরের প্রেসিডেন্ট ছদ্মবেশে ওখানে ছিল, তারপরে আজকে একদিন পরে আবার বলতেছেন যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ওখানেও সে তার পরিচয় তাকে ডিসকভার করা হইলো। তো এইগুলাতে যেমন উনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সেক্রেটারির পরিচয় জানা গেল, পদ ছিল ছাত্রলীগও। তো এইগুলো তো বিতর্ক। এবং দেখেন একবারে বের করতেছেন না কেন? অনেকে বলতেছেন যে ভাই ডেলি একটা একটা করে মুরগির বাচ্চা না দেখানো চাইতে একবারে দেখায় দেন পরিচয়গুলি, আর কে কে আছে না আছে। তো আমরা তো জানতামই যে আপনারা জামাত শিবির এগুলি। আমি আমার একেবারে ফ্রম the very beginning আমি বলে আসতেছি যে এরা জামাতের মানে অ্যাক্টিভ ইয়ে ছিল আর কি, মানে একদম অ্যাক্টিভ পার্টিসিপেশন ছিল, এবং সমন্বয়করা এরা একেবারে সরাসরি জামাতের রিক্রুট আর কি। তা আমি আমার প্রথম দিককার ভিডিওগুলো দিয়েছি, এবং এখানে যেহেতু মানে কি বলে আওয়ামী লীগের সাথে আমরা আবার তাদের একটা সখ্যতা দেখতে চাচ্ছি, মানে তাদেরকে ক্ষমা করে দেওয়া এই সেই, এবং সারজিস, তারপর হাসনাত আব্দুল্লাহ, এরা তো ছাত্রলীগের। তো আমার কাছে কেন জানি মনে হয় কি যে ভারতের মানে আবারও একটা মানে পাপেট সরকারের ভিতরে জামাতকেও কনসিডার করা হচ্ছে। এটা যদি আমরা আওয়ামী লীগের বি টিম বা ভারতের বি টিম বলি তো সেটাও মানে কি বলে ভুল হবে না। আমরা ওয়াচে রাখবো জামাতের যারা আছে, এবং আমরা চাইবো যে দেখেন বাংলাদেশে যে এখন ক্রাইসিস মোমেন্ট, এই ক্রাইসিস মোমেন্টটা আপনারা দয়া করে আর আলাদা থেকেন না, এবং ন্যাশনাল ইস্যুতে কথা বলেন। আমির, জামাতের আমির, আপনাকে আমরা আরো সুযোগ দিচ্ছি, আপনি বলিষ্ঠভাবে ভারতের এগেনস্টে কথা বলেন। তার মানে এই না যে বন্যা হলো কেন রে, বন্যাতে মানুষ মরলে আমরা সেভেন সিস্টার দখল করে নেবো, এগুলো না, উস্কানিমূলক কথা না। আপনারা যেটাই করবেন মানে নিজেরা সবাই মিলে জোট করে বাংলাদেশের যে গণতান্ত্রিক অধিকারের পক্ষে যারা আছে রাজনৈতিক দল সবাই মিলে তাদের একটা ঐক্যমতের ভিত্তিতে একটা দেশ চালানোর জন্য আপনারা সবাই একমত হন। এই ছাড়া তো আসলে আমি বাংলাদেশের যেই মানে কি বলে ভয়ঙ্কর যে একটা অবস্থা হতে চলেছে আর কি, এই হিন্দু কার্ড, তারপর পাহাড়ের আদিবাসী বলা যাবে না। আদিবাসী বললে আবার তারা ওই ইতিহাসে কোন কোন আদিবাসী মানে হলো প্রাচীন যারা আছে আর কি, হ্যাঁ, পাহাড়টারে এরকম যারা নাকি আছে উপজাতিরা, যাদের মানে অনেক বছর মানে প্রাচীন আমলে যারা, তারাও কিন্তু ওইরকম মাইনর, হ্যাঁ। তো ওদের কে কেন্দ্র করে আবার কিছু কিছু জায়গাতে ওইসব যারা ওইসব যে এলাকায় যারা ছিল তাদেরকে আবার স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে। তো আদিবাসী কিন্তু তাদেরকে বলা যাবে না, তারা হলো উপজাতি। আদিবাসী বললেই এই জাতিসংঘের অনেক নিয়ম কানুন আছে, তারা কিন্তু স্বাধীন রাষ্ট্র চাইতে পারে। এবং এখানে কিন্তু অলরেডি তারা নানা রকমের স্লোগান তুলতেছে যে না স্বাধীনতা। এখন আপনারা ডক্টর ইউনূসেরও ভুল হয়েছে, প্রথম প্রথম উনি এসে কি বললো যে না আমরা আক্রান্ত হইলে সেভেন সিস্টার অশান্ত হয়ে যাবে এই সেই। তো এখন এটা বলার সাথে সাথে কিন্তু ভারতের টার্গেট হয়ে গেল এই পাহাড়। তো এখন আপনি ওদের সেভেন সিস্টার <laughs> খাইতে চাইবেন বা অশান্তি সৃষ্টি করতে চাইবেন, তারা চুপচাপ বসে থাকবে? তো এখন এই আর্মিরা কি করবে আমরা জানি না, বাট তাদের মধ্যেও যে অসন্তোষ সৃষ্টি হচ্ছে। তো আমরা মনে করব যে এই সমস্ত কিছু থেকে পরিত্রাণ হচ্ছে যে ভারতের এগেনস্টে আমরা না লাগি। আপনারা যাই করবেন একটা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে করেন। কারণ আমি গতকালকে দেখলাম মেজর হাফিজ বলতেছে যে না, আমাদেরকে একা ছেড়ে দেন ভারত, ভারতের উচিত হবে আমাদেরকে একা ছেড়ে দিতে, আমরা স্বাধীন রাষ্ট্র, আমরা যা ইচ্ছা তাই করবো। এবং আপনারা যদি প্রয়োজনে পেঁয়াজ টিয়াজ কি কি আছে এগুলো যদি নাও দেন, আমরা বাইরে থেকে পেঁয়াজ আনতে পারি। তো এইরকম টাইপের আসলে বলিষ্ঠ কথাবার্তা আমরা জামাতের কাছ থেকে চাই। এবং দেখেন ডক্টর ইউনূসের জন্য যে টিপস, সেটা হচ্ছে যে আপনারা দেশের মধ্যে যে আওয়ামী লীগ যারা নাকি আমাদের চিহ্নিত শত্রু, এদেরকে আমরা জেলের মধ্যে দেখতে চাই। এই ডিবি হারুন, বিপ্লব কুমার সরকার, এরা হচ্ছে চিহ্নিত সন্ত্রাসী। এদেরকে আপনি আটক না করে এখনো বলা হচ্ছে যে তারা বাংলাদেশে আছে, তো কোথায় আছে? এই সেনাবাহিনীর মধ্যে যে এত শত শত পুলিশ ছিল আওয়ামী লীগের যারা নাকি কিলার, তারা কোথায়? তাদেরকে আপনারা ধরেন, জলদি ধরেন, ধরে এদেরকে আটকান এবং বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী যারা এসব কাজকর্ম করতেছে তাদেরকে আটকান এবং আওয়ামী লীগের কানেকশন খোঁজেন। এই আসাদুজ্জামান নূরটুর এগুলা আমরা মানে এদেরকে ধরলে হবে না। মানে এই মানে টেক্সটাইল এবং অ্যাপারেলসের যে নাকি আওয়ামী লীগের একেবারে প্রাণ ছিল, প্রাণ ভ্রমরা, সে আতিক, এই আতিক এখনো কিন্তু বাংলাদেশে আছে। এবং আমরা কিছুদিন আগেও দেখতেছিলাম যে সিটি কর্পোরেশন কোন দিক দিয়ে অন্ধকারের মধ্যে ঢুকে কি কি কাগজপত্র চুরি করতেছে আর কি। তো এই আতিককে আপনারা বাইরে রেখে, তাদের যে দোসর আছে তাদেরকে বাইরে রেখে গার্মেন্টসের আনরেস্ট আপনারা বন্ধ করতে পারবেন না। তো এখানে কোথায় কোথায় আওয়ামী যারা আছে, যারা নাকি একদম ডাইরেক্ট এই গত সরকার 15 বছরের এই সুফলভোগী, তাদেরকে ইমিডিয়েটলি ধরে এই জেলের মধ্যে নিয়ে যাওয়া এবং তাদেরকে বিচারের আওতায় না নিয়ে আসলে পারে ভারত তাদেরকে ইউজ করবে। এবং এই যে হিন্দু কার্ড, তারপরে পাহাড়ের যে অশান্তি এবং মানে রোহিঙ্গারা অনেকে ঢুকতেছে। এখন এটা কি রোহিঙ্গা নাকি না আবার আরাকানের কোন কুকি বাহিনী, এরা সব অস্ত্র নিয়ে ঢুকতেছে, এগুলো তো মুশকিল। তো মানে ওইদিকে তিন পাহাড়, এখন যদি আবার কক্সবাজারের মধ্যে এরকম অশান্তি শুরু হয়ে যায়, মানে আমাদেরকে কিন্তু সব দিকেই খেয়াল রাখতে হবে। এবং আমাদের ডিজিডিএফ এর মধ্যে ইন্টেলিজেন্স আছে কিনা আদতেও, বা এনএসআই যেগুলো আছে, এগুলো ইমিডিয়েটলি করতে হবে। আমি দেখলাম যে রেজওয়ান বন্যা, উনি হচ্ছেন যে ওই যে বেলার, তো আমরা দেখতেছিলাম যে ওই নদী মন্ত্রী, নদী <laughs> পরিবেশের যে সৈয়দা রেজওয়ানা হাসান, তো উনি গেছেন ওই যে ফেনীতে গেলেন, ফেনীতে গিয়ে উনি দেখলেন। তো এইগুলো আসলে ওই যে মাসুদ কামাল সাহেব আছেন, সিনিয়র সাংবাদিক, তো ওনারা একটা মানে মানে কনফারেন্সের মতো একটা মিটিংয়ের মতো একটা জায়গাতে বসছিলেন আর কি। তো সম্ভবত ওটা জিল্লুর রহমান সাহেবের আয়োজনে। তো ওখানে মাসুদ কামাল সাহেব খুব টিপ্পনি কাটছে আর কি, যে ওই কচ্ছপকে বলা হয়েছে যে খুব স্লো এই সরকার, এবং এনজিও, উনি কোটা সরকার বলতেছিলেন এটাকে, এনজিও ঢুকছে, চিটাগাং ঢুকছে, তারপরে ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্ট ঢুকছে, দিয়ে এটা একটা কোটার সরকার বলতেছেন, এবং তাদের যে অ্যাক্টিভিটিগুলো খুব কচ্ছপ গতির, এটাও বলতেছেন। তো এর পরের দিন আমরা দেখলাম যে সৈয়দা রেজওয়ানা হাসান উনি ফেনীতে গেছেন আর কি, ওই যে ওখানে কেন বন্যা হইলো এইসব কারণ অনুসন্ধান করতে, এবং খুব মানে বলিষ্ঠ একটা কথা বলছেন যে না, এখন আর চুপ করে বসে থাকার সময় নাই আর কি। তো এটা কি আমার কাছে মনে হচ্ছে যে মাসুদ কামাল সাহেবের কথা শুনে উনি ভয়ে দৌড়াইছে আর কি, কচ্ছপ মানে নিজের সাথে তুলনা করছেন আর কি। তো ভাই এরকম করলে হবে না রেজওয়ানা হাসানও, আপনাদেরকে আমরা খুব পছন্দ করি, বাট এনজিও স্টাইলে হবে আপনারা ঘুমায় শুয়ে বসে সরকার চালাইলে হবে না। ইলিশ দিব না, ইলিশ দিব না, আবার বাণিজ্য মন্ত্রণালয় এসে ইলিশ দিয়ে দিবে, মানে একটা অরাজক অবস্থা আর কি দেশের মধ্যে। এবং দেখেন এই দেশের বাইরের শত্রু একটু থামেন, পরে আগে মানে ঘরের মধ্যে যে কোন কোন শত্রু আছে এগুলোকে আইডেন্টিফাই করেন এবং এদেরকে ধরে জেলের মধ্যে ঢোকানোর ব্যবস্থা করেন, নাহলে কিন্তু বাংলাদেশে খুব সামনের দিনগুলোতে বিপদ আছে আর কি। এবং আর্মি থেকে শুরু করে প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা জায়গাতে যারা নাকি সচিব, সচিবালয়, দ্রুত এদের সবাইকে সরাই ফেলতে হবে। এটা যদি না করেন না, তাইলে বাংলাদেশে এই নভেম্বর তো খুব মানে দূরে বলা হচ্ছিল আর কি, যে নভেম্বরে আবার আওয়ামী লীগ ফিরে আসবে। তো এখন সেপ্টেম্বর, অক্টোবর, মানে যে কোনো সময় কিন্তু মানে পট পরিবর্তন হয়ে যেতে পারে। তো যে কোনো সময় কিন্তু আমরা পট পরিবর্তন হতে দেখবো আর কি। তো খুব সতর্ক থাকতে হবে এবং জনগণেরও আসলে ওই সমন্বয়কদের পিছনে এগুলো সব গণ, এখন ন্যাশনাল ইস্যুতে কথা বলো এবং সমন্বয়করা আসলে চুপচাপ থাকো। তোমাদের ওই আমির যারা আছে, আমির টামির যারা আছে, তারা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে ওই আওয়ামী লীগের পিঠ ছাড়েন, হ্যাঁ, চরমোনাই সাহেব, নাহলে কিন্তু খুব মায়ের আছে কপালে। হ্যাঁ, এই সাধারণ মানুষ কিন্তু এই যদি যতই দিন যাবে, যদি দেখে যে না আওয়ামী লীগ মানে ঢুকতে ঢুকতে আবার বেলুন হয়ে যাচ্ছেন আপনারা, তাহলে কিন্তু চিপে আবার রস বের করে দেবে জনতা। তো আওয়ামী লীগকে ছাড়েন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কাজ করেন এবং সবাই মিলে আর কি একটা ইউনাইটেড প্ল্যাটফর্মের ভিত্তিতে এটাই হওয়া উচিত আর কি। বন্ধুরা, খুব লম্বা হয়ে গেল ভিডিওটা, আশা করি সবাই ভালো আছেন এবং মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম, তো এখন আবার রেগুলার আসবো এবং আপনারা সবাই সাথে থাকবেন। এবং যারা সাবস্ক্রাইব করতেছেন না, সাবস্ক্রাইব করবেন। এবং আমি আসলে রাজনৈতিক দল করি না, অনেক সময় মনে হবে যে না আমি এর এই পক্ষের ওই পক্ষের, বাট সবারই আমি মানে কোনো রকমের কিছু থাকলে আমি বলার চেষ্টা করি এবং আমি চাই যে আপনারা এই চ্যানেলের সাথেই থাকবেন আর কি। তো যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।